আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে ছুটির দিন, মে মাসের এক তারিখ। আর পৃথিবীর সবার জন্য মে মাসের এক তারিখ বন্ধ থাকলেও মহিলাদের জন্য কখনোই বন্ধ থাকে না। তো সকাল সকাল হচ্ছে নাস্তা রেডি করতে চলে আসছি। আজকে খুব সিম্পল নাস্তা করব। দেখা যায় যে বন্ধের দিন আমি একটু হেভি নাস্তা করি, তবে যে গরম, ভাবলাম যে সিম্পল কিছুই করি। আর গরমে আসলে সব কিছু খেতে ভালোও লাগে না। ছেলের জন্য হচ্ছে একটু ডিম পোচ আর চাপই করে নিব। আর হচ্ছে আমাদের জন্য যেটা করব, দই আর চিড়া আর কলা, সিম্পল নাস্তা আর কি। এত গরম যে কিছু খেতেও মন চায় না। আর ডিম পোচ এত কড়া ভেবে হয়তো আপনারা ভাবতে পারেন কীভাবে এত কড়া খান। আমার ছেলে এরকম কড়া ডিম পোচই পছন্দ করে। আমি যে ধরনের খাবার খেতে পছন্দ করি দেখা যায় যে ও সেভাবে খায়। তো হয়ে গেছে, এখন গোলা রুটিগুলো ঝটপট বানিয়ে নেব। আমার কাছে তো মনে হয় যে নর্মাল ডেজ থেকে ছুটি দিনগুলোতে আরও বেশি কাজ থাকে বা বেশি প্রেশার থাকে কাজের বা রান্নার। আজকে গোলাটা একটু পাতলা হয়ে গেল, ব্যাপার না। এটা আমার কাছে সবচেয়ে ইজি আর ফাঁকিবাজি ওয়ে মনে হয়। আর আমার ছেলে রুটি থেকেও গোলা রুটিটা বেশি লাইক করে, একটু সফট সফট হয়, তার কাছে খেতে ভালো লাগে। রুটি খেতে কেন জানি সে একদমই পছন্দ করে না, তবে পরোটাটা দিলে খায় আবার। তবে নর্মাল যে প্লেন আটা রুটি হয় সে সেটা আবার লাইক করে না একদমই। অনেকের কাছে আবার এটা ঝামেলা মনে হয়, আমার কাছে মনে হয় যে রুটি আটা সিদ্ধ করা, দেন আটা হচ্ছে বলা, সব কিছু মিলে তার থেকে আমার কাছে এটাই ইজি মনে হয়। তো ঝটপট এগুলো বানিয়ে ফেলি সকালের নাস্তা।
মাঝে মাঝে রাগ যা হয়, ধরেন মানুষ হচ্ছে তিনজন, এই তিনজনের তিন রকম নাস্তা রেডি করতে হয়। দেখা যায় যে আমার ছেলে একরকম খায়, আমার হাজব্যান্ড একরকম খায়, আমি একরকম খাই। তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো এটা হচ্ছে চিড়া আর দই, যেটা আমার খুবই পছন্দের একটা নাস্তা। এটা আমি রাত্রেও খাই, আবার সকালেও খাই, যখন যেটা ভালো লাগে আর কি। তো আমার কাছে মনে হয় যে সবচেয়ে হেলদি একটা মানে নাস্তার একটা রেসিপি হচ্ছে দই চিড়া আর কলা। পারফেক্ট, খেলে একদম মনটা শান্তি শান্তি লাগে আর কি। আমার খুবই পছন্দের, আমি সুযোগ পেলেই এই খাবারটা খেয়ে থাকি আর কি।
এই যে রান্না বান্নার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, তারপরে হচ্ছে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ টায়াজ সব কিছু কেটে নিয়েছি। এখন রান্না বান্নাগুলো করে নিব। মিষ্টি কুমড়া ভাজি করে নিব, এই জন্য একটু তেল দিয়ে নিচ্ছি। অল্প করেই তেল দিব, বেশি দিব না। এটাতে পাঁচফোড়নের গুঁড়া দিব, যার কারণে কোনো আমি জিরা বাগার দিলাম না। যদি পাঁচফোড়ন না দিতাম সেক্ষেত্রে আমি আস্ত জিরা দিয়ে তারপর বাগারটা দিতাম আর কি। এখন কিছুই না, জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর ভাজি হয়ে গেলে, মানে সিদ্ধ হয়ে গেলে জাস্ট একটু পাঁচফোড়ন গুঁড়া দিয়ে নামিয়ে নিব, শেষ কাজ। একটু তরমুজের শরবত করেছিলাম রান্না বান্না কমপ্লিট করে যাতে খেতে পারি। আর আমার কাছে মনে হয় যে ব্লেন্ড করা তরমুজের শরবত থেকে হাতে যে আমরা চটকে তারপর তরমুজের শরবত বানাই, ওভাবে বানালে বেশি মজা লাগে, একদম পাতলা পাতলা থাকে। আর ব্লেন্ড করলে হয় কি, পুরা সেই তরমুজের যেই ইয়াটা, পুরো তরমুজটা ব্লেন্ড হয়ে একদম একটা মানে ঘন একটা শরবত হয়, যেটা ভালো লাগে না। কিন্তু এরকম পাতলা শরবত যদি হয় ঠান্ডা ঠান্ডা, খেতে খুব রিফ্রেশিং লাগে। এই যে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস তরমুজের শরবত খেলে পুরাই রিফ্রেশিং হয়ে যাবে এত গরমের মধ্যে। আশা করা যাচ্ছে যে কালকে নাগাদ বৃষ্টি হবে, সবাই দোয়া করেন বেশি বেশি আল্লাহর কাছে যাতে বৃষ্টিটা নামে। এত বেশি গরম, বেঁচে আছি তাই তো আলহামদুলিল্লাহ।
তো এই গরমে সবচেয়ে পছন্দের হচ্ছে আইসক্রিম। আমার মতো কে কে আইসক্রিম লাভার বলেন? আমি অবশ্য খুব যে পছন্দ করি তা না, তবে খেতে ভালো লাগে। মাঝে মাঝেই আইসক্রিম, মানে ঠান্ডা জিনিস খেতে তো ভালোই লাগে যে ওয়েদার পড়েছে। তবে ছেলের জন্য মাঝে মাঝে খেতে পারি নাই আর কি। তো এর মধ্যে অনেকগুলো কাজ করেছি, কাজটা শেষ করে দুপুরবেলা খাবারও খেয়েছি। আর ছেলে শুধুমাত্র ভর্তা দিয়ে ভাত খাবে, আমি যা কিছুই রান্না করি না কেন দেখা যায় যে মোস্ট অফ the time তার জন্য আলু ভর্তা আমার রাখাই লাগে। তো তার পছন্দের আলু ভর্তা দিয়ে তাকে খাইয়ে দিচ্ছিলাম দুপুরে। আর কিছু বাজার এনেছিল আপনাদের ভাইয়া, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি।
স্পেশাল চানাচুর।
আচ্ছা আচ্ছা, এটা কি মেট্রো?
পুলিশের। আরে হুম।
এটাও পুলিশের?
হুম।
আচ্ছা, সে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। এবার ঈদে তো লাচ্চা সেমাই খাইই নাই।
এটা অনেক সুন্দর হবে।
আর এটা কত করে নিছে? ধুন্দুলের পিসে কত করে?
ওভারলোড।
এটা হচ্ছে বিয়ে।
হুম, এটা হচ্ছে শানের, ফ্রি পাইছে তোমার আব্বাই।
ফ্রি না, গিফট।
আচ্ছা, গিফট,
এটা আবার এখন তো ব্লগে দিব না।
Gift, gift.
দেখি খাওয়া গিফট। এটা কে দিছিল? এটা তো অফিসে দিয়েছিল।
হুম, কাচ্চি, কাচ্চির আলু,
কিচি কিচি কিচি। কাচ্চি ডিম।
মাংসটা তো খারাপ দেয় নাই।
তারপর হচ্ছে মাটন, হুম, লেগ পিস,
হুম, মাংসটা বড় সাইজের একটা মাংস দিছে। হ্যাঁ,
লেগ পিস দিছে।
গন্ধ আছে কিন্তু তাই দেখো।
তারপরে।
যদিও এই ওয়েদারে একদমই এত বেশি রিচ ফুড খাওয়া মানে ঠিক না, তারপরে আপনাদের ভাইয়া হচ্ছে এক প্যাকেট কাচ্চি গিফট পেয়েছে, মাটন কাচ্চি। তো সে সেটা নিয়ে আসছে ছেলের জন্য, দিয়েছিল তাকে, তবে সে না খেয়ে ছেলের জন্য নিয়ে আসছে এই আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর একদম ফ্রেশ ফ্রেশ সেমাই এনে ফ্রেশ ফ্রেশ ভিজিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এবার ঈদে হচ্ছে বাসায় তেমন লোকজন ছিল না, যার জন্য সেমাইটা ওভাবে করা হয় নাই, লাচ্ছিটা বিশেষ করে। তো এটা হচ্ছে খেয়ে নিচ্ছি এখন আপনাদের ভাইয়া, আমি, আমার বাসার সবাই। ঝটপট হচ্ছে এই সেমাইটা ভিজিয়ে রাত্রে খেয়ে নেব। এই তো আজকে ছোটোখাটো ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সেই অ্যানালাইসিস, সঠিক অ্যানালাইসিস।